ডিয়ার ভিউয়ার্স, আজকে রয়েছে এই যে চেরি সুইটস ধর্মতলা মোড়ের উপর, একদম ছুটিপুর বাস কাউন্টারের একদম ঠিক পাশেই আমার চাস্তো ভাইয়ের দোকান। একদম ফ্র্যাঙ্কলি বলতেছি, আমার চাস্তো ভাইয়ের দোকান। এই যে অনেক সুন্দর কিন্তু এরা মিষ্টি বানায় এই চেরি সুইটসে। আপনারা বিভিন্ন প্রকার কিন্তু মিষ্টি এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে পার্সোনাল কোনো প্রমোশনও করতেছি না, এমনি জাস্ট বলতেছি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যে এদের মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর বানায় এরা। এদের দইটা অনেক সুন্দর হয়। এই যে অনেক রকমের মন্ডা মিঠাই যেটাকে বলেন মিষ্টি, অনেক প্রকারের মিষ্টি কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দই রয়েছে, টক দই রয়েছে, মিষ্টি দই, তারপরে হচ্ছে টক মিষ্টি দই, এই যে রসগোল্লা। রসগোল্লা কিন্তু আমার খুবই ফেভারিট একটা মিষ্টি। আর এই যে আমার চাস্তো ভাই বসে রয়েছে, ওরা কিন্তু অনেক সুন্দর বানায়। আমরা চোখের সামনে বানায় তো এই কারণে জানি যে অনেক অত্যন্ত সুন্দরভাবে বানায়। আর এই যে লিস্টটা, দামের লিস্ট। সুতরাং আসবেন, একটু ঘুরে যাবেন।